নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে ধনু রাশির সাপ্তাহিক রাশিফল উনত্রিশে ডিসেম্বর থেকে ফোর্থ জানুয়ারি। পুরনো বছরের শেষ কয়েকটা দিন আর নতুন বছরের প্রথম কয়েকটা দিন কেমন যাবে, আজকের বিষয়টা হবে এটাই। ধনুরাশির জন্য কেমন যাবে, ধনুরাশির জন্য এই সপ্তাহটা চন্দ্র যে সমস্ত সঞ্চার বা গোচর দেখছি এই সপ্তাহে তো মোটামুটি বেশ খারাপ যাবে না। কিছুটা সঞ্চয়, কিছুটা ব্যয়, এর মধ্যেই মোটামুটি সপ্তাহটা কেটে যাবে। সঞ্চয় হবে, তার তুলনায় ব্যয় বেশি হবে, এইটুকুই যা। তবে আয় আর ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখার কথা আমি ভিডিওর প্রথমেই বলবো, তারপরে আমি রাশিফলের বিচারে যাচ্ছি। এই সপ্তাহে তোমাদের যে চ্যালেঞ্জটা আসবে সেটা হলো যে সামান্য আয়টা, যে যারা চাইছো যে আয়টা বৃদ্ধি হোক, সে আয় বৃদ্ধি সেভাবে হবে না, এবং ইনকামের লেভেলটা একটু মানে ইনকাম জায়গাটাই এই সপ্তাহে একটু ট্রাবল দেবে। তো এটা খুব চিন্তার বিষয়। তবুও বলবো যে এই সপ্তাহটা একেবারে খুব খারাপ নয়, আনন্দ অবকাশে কেটে যাবে। দিনের সরি বছরের শেষ কয়েকটা দিন খুব হতাশ করবে না, কারণ এই সপ্তাহে চন্দ্র গোচর করবে বৃশ্চিক, ধনু ও মকরে, অর্থাৎ দ্বাদশভাবে, যা ফাটকা ইনকাম দেয় এবং ফাটকা রোজগার দেয়। এটা একটা দ্বাদশভাবে চন্দ্র থাকবে, লগ্নে থাকবে বা রাশিতে থাকবে, এবং তারপর ধনভাবে থাকবে চন্দ্র সপ্তাহের বেশিরভাগ দিনটা। তাহলে কি হবে, ইনকাম করতে, সেভিংস করতে আমাদের মন চাইবে, কিন্তু অবস্থা হয়তো অনুকূল না হবার দরুন কেউ হয়তো সেটা সক্ষম হবে না, কেউ কেউ সেটা হয়তো সক্ষম হবে না। তবুও আমি বলছি যে একটা ব্যালেন্সটা যদি আমরা ফিনান্সিয়াল ব্যবস্থা করে রাখি, সিস্টেমটা যদি করে রাখি, তাহলে কিন্তু সক্ষম হবে না তাও নয়। তাই বলবো যে ভালো মন্দ মিশিয়ে এই সপ্তাহটা খুব মন্দ না। আমি শুরু করছি রবিবার থেকে, উনত্রিশে ডিসেম্বর রবিবার দিন চন্দ্র যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্র। প্রথম দিনেই আমরা পাচ্ছি সপ্তমপতির নক্ষত্র। ছুটির দিন হলেও কিন্তু কারবার বন্ধ থাকে না। বুধ অর্থকরীর গ্রহ, অর্থ, এক্সট্রা ইনকাম, বুদ্ধি, সময়, আর সময় আর অর্থ এরা হচ্ছে যে কোনো রকমই কারোর উপর ডিপেন্ড করে চলে না। অর্থ যখন তখন আসতে পারে এবং সময় সব সময় চলে যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, এটা নিত্য প্রবাহমান। তো এই এদেরকে যখন তখন ধরা যায়, আবার যখন তখন হারানোও যায়। তাই বুধের এই ব্যাপারটা খুব যারা বুঝতে পেরেছে এই জগতে, তারা এই সময়কেও এবং অর্থকেও কিছুটা হলেও তার যে আনন্দ সেটা লাভ করতে পেরেছে এই জগতে। টাইম আর মানি, এই এই যে খেলা চলছে গোটা জগৎ জুড়ে, এই খেলাটা যারা বুঝতে পেরেছে তারা এই জগতে জয়ী বা সফল, বাকিরা ব্যর্থ, এটাই মনে করা হয় পার্থিব দিক থেকে। বাকিটা তো অপার্থিব দিক থেকে তো অন্যরকম ব্যাপার, সে তো অনেক বড় বিষয়। যাই হোক, আমি এটা বলবো যে রবিবার দিনটা বুধের নক্ষত্রের দিন, ব্যবসার দিন, দাম্পত্য সম্পর্ককে ভালো রাখার দিন, পার্টনারের সমর্থন মিলবে। সেদিনটা হবে, যেহেতু বুধ দ্বাদশভাবেই থাকবে, তাহলে হবে ওই বললাম ফাটকা ইনকাম। ব্যবসা কিভাবে আমরা বা কারবারকে কিভাবে আমরা অন্য উচ্চতায় নিয়ে যাব সেটা ভাবার সময় সেই দিন। ব্লু প্রিন্ট করে রাখো রবিবার, সোমবার এক্সিকিউট করব, এটা মনে রাখো, ব্যাস। তো ছুটির দিন আনন্দ করে কাটাও, চিন্তা করো সময়, বুদ্ধি এবং অর্থকে কিভাবে আমরা কাজে লাগাবো, ব্যাস। সোমবারে চলে যাব, তিরিশে ডিসেম্বর চন্দ্র তোমাদের ধনু রাশিতে যাবে, আর নক্ষত্র পাবে মূলা, যা কেতুর নক্ষত্র। তাই ধনু রাশির কারক গ্রহ কেতু হওয়ার দরুন সেদিনটা তোমাদের দশমভাবে কেতু অলরেডি আছে, তো কাজে থাকতে হবে, প্রচণ্ড ব্যস্ত এবং কর্মে বাধা দূর হবে। কর্মে যারা চাইছো প্রমোশন তাদের প্রমোশন হতে পারে, যারা কাঙ্ক্ষিত ফল চাইছো সেদিনটা কাঙ্ক্ষিত ফলও পেতে পারো। তো সেদিনটা কর্ম নিয়ে কোনো রকম চিন্তা থাকবে না, শরীর স্বাস্থ্য দারুণভাবে থাকবে, ভালো। তারপর চন্দ্র সপ্তমভাবে দৃষ্টি দেবে, যারা ব্যবসায়ী তারাও সেদিনটা ভালোভাবে কাটাতে পারবে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। কি রইল বাকি? সন্তান, তাও ভালো থাকবে, বৃদ্ধা প্রেম মোটামুটি চলে যাবে। তো সেদিনটা খুব খারাপ নয়, মূলা নক্ষত্রের দিন সোমবার খুব ভালো দিন। চলে যাব পরের দিন একত্রিশে ডিসেম্বর, চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে, যা শুক্রের নক্ষত্র। তা শুক্র দিনটা কন্ট্রোল করবে, তোমাদের একটু চাপ থাকতে হবে সেদিনে, চাপে থাকতে হবে। শুক্র ষষ্ঠপতি এবং হচ্ছে যে একাদশপতি, তাহলে ইনকাম যেমন হবে তেমনি ব্যয় হবে। কিসের জন্য? ঋণের জন্য ব্যয় হবে, অর্থাৎ ঋণ আমরা যে ইনকাম করব ওটা ঋণ শোধ করতে চলে যাবে, রোগের দায়ে চলে যাবে, এই সমস্ত ব্যাপার সেদিন ঘটবে। তো শুক্রের এই যে দিন, সেদিনটা আমাদেরকে কি করতে হবে? আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। সেদিনটা কিন্তু ব্যয়যোগ বেশি, এটা বলতে পারি। শুক্র এখন আছে তোমাদের তৃতীয়ভাবে, শনির সঙ্গে, তাহলে ধনপতির সঙ্গে আমাদের ষষ্ঠপতি আছে, তাহলে কি হবে? আশেপাশের মানুষদের জন্য ব্যয় হবে, ফ্যামিলির জন্য ব্যয় হবে, ভাই বোনদের জন্য ব্যয় হবে, ব্যয় হবে। সেদিনটা একত্রিশে ডিসেম্বর, অনেকেই যাবে ট্যুরে, অনেকেই যাবে ঘুরতে, বিভিন্ন জায়গায় যাবে, তো আনন্দের দিন, ব্যয় তো হবেই। তো ওই রকম একটা দিন মঙ্গলবার। বুধবার চলে যাব ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের প্রথম দিন। চন্দ্র যাবে মকর রাশিতে, ধনভাবেই যাবে, উত্তরাষাঢ়া নক্ষত্র পাবে, রবির নক্ষত্র পাবে, তোমাদের ভাগ্যপতি। তো ভাগ্য ভাব ভালো থাকবে, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে শুভ ফল পাওয়া যাবে। রবির আমরা সাথ পাবো। রবি এখন আছে তোমাদের রাশিতেই, একবারে ধনু রাশিতেই আছে। তো আমরা কি করব, সেদিনটা বলতে পারি ভালোই যাবে। বছরের প্রথম দিন ভালো যাক, আমি কামনা করি তোমাদের ঈশ্বরের কাছে, তোমাদের যেন যেন শুধু বছরের প্রথম দিনটা নয়, সারা বছরটা ভালো যাক, তোমরা ভালো থাকো, সুখে থাকো, উন্নতি করো। পার্থিব উন্নতি অপার্থিব উন্নতি দুটোই যেন একবারে সাইড বাই সাইড হয়, এটা আমি কামনা করি ঈশ্বরের কাছে। শুধু টাকা থাকলেই হবে না, বুদ্ধিটা প্রয়োজন এবং তার সঙ্গে চরিত্রটা প্রয়োজন, ফিলোসফি, দর্শন না থাকলে কিন্তু শুধু টাকা ধ্বংসের দিকে নিয়ে যায়, এটাই মনে করা হয়, মনে করা হয় না, এটাই ঠিক কথা। যাই হোক, তো অর্থ ও দর্শন দুটোই থাকুক তোমাদের জীবনে, সাফল্যে ভরে উঠুক তোমাদের জীবন ও পরিবার। এবার চলে আসছি পরের দিন, শ্রবণা নক্ষত্রে থাকবে চন্দ্র, মকর রাশিতেই থাকবে। বৃহস্পতিবার ছুটির দিনটা শেষ হয়ে আমরা দোসরা জানুয়ারি কাজের দিন শুরু করছি। তো সেই দিনটা চন্দ্র থাকবে ধনুভাবেই, তাহলে অষ্টমপতি ধনুভাবে আছে, হঠাৎ প্রাপ্তি। চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, অষ্টমপতি ধনভাবে নিজের নক্ষত্রে আনন্দময় স্থানে থাকবে, নিচস্থ হয়ে থাকবে। কারো কারো মানে বলবো যে ইনকাম বা সঞ্চয় এটা নিয়ে দিনটা কাটলেও, মানে চিন্তা থাকলেও দিনের শেষে আমরা খুব খারাপ সঞ্চয় বা ইনকাম করব না, ভালোই থাকবে আমাদের ইনকাম ও সঞ্চয় লেভেলটা। চন্দ্র দৃষ্টি দেবে অষ্টম ভাবে, হঠাৎ প্রাপ্তিটা কিন্তু মনে রেখো, এটা কিন্তু সেদিন থাকবে। শেয়ার মার্কেট, লটারি, এই জায়গা থেকে তোমাদের ইনকাম হতেও পারে, সুযোগটা থাকছে, পথ খোলা থাকছে, সময় তাই বলছে। কে কাজে লাগাবে বা লাগাবে না তোমাদের উপর ডিপেন্ড করছে, সম্পূর্ণ তোমাদের নিজস্ব দক্ষতার উপরে ডিপেন্ড করছে। আমাদের জ্যোতিষ বিচার বলছে সেদিনটা প্রাপ্তির দিন। তো বৃহস্পতিবার দিনটা অর্থপ্রাপ্তি হলে মনে করি যে বছরের দ্বিতীয় নম্বর যে দিনটা, দু নম্বর যে দিনটা, সেটা যদি অর্থপ্রাপ্তিতে কেটে যায় তাহলে মনে করি যে বাকিটা সব তোমরা ম্যানেজ করে নেবে এবং ভালো দিন বলে আমি মনে করব। চলে আসি পরের দিন শুক্রবার থার্ড জানুয়ারি, বছরের তৃতীয় দিন।
চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে তোমাদের তৃতীয়ভাবে, একেবারে কুম্ভ রাশিতে। তো ওদিকে সে নক্ষত্র পাবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা, পঞ্চম পতির নক্ষত্র আমাদের থাকছে অষ্টম পতি। তাহলে কি হবে, সন্তানের জন্য ভাই বোনদের জন্য একটু ব্যয় হবে, তো সামান্য ওদের জন্য ওদের সঙ্গে একটু মন কষাকষি হতে পারে, কারণ শনি চন্দ্র একসঙ্গে থাকছে, বিষ দোষ তৈরি করবে, তার মানে ওদের জন্য কিছু ব্যয় হতে পারে, একটু মন কষাকষি, মতান্তর এগুলো হতে পারে। আর তাছাড়া তার সঙ্গে শুক্র জুড়ে বসেছে, তো এইরকম সেই দিনটা ঝঞ্ঝাটপূর্ণ একটা দিন হবে। যদিও মঙ্গলের নক্ষত্র, মঙ্গল কন্ট্রোল করবে, ভালো হওয়ার দিন, কিন্তু ওখানে কম্বিনেশনটা খারাপ হয়ে গেছে তৃতীয়ভাবে, শনি চন্দ্র একসঙ্গে জুটেছে, তো চন্দ্র দুর্বল থাকবে অষ্টম ভাবে, অষ্টম পতি চলে যাচ্ছে ওদিকে তৃতীয় ভাবে, তো সাবধান থাকার দিন। ধনিষ্ঠা নক্ষত্র শুক্রবার মনে রাখতে হবে, সমস্ত বিষয় সাবধান থাকতে হবে। অর্থকরী বিষয়, শরীর স্বাস্থ্য নিয়ে, সন্তান, বিদ্যা, প্রেম, ব্যবসা বাণিজ্য, পার্টনার, সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। চলে যাচ্ছি পরের দিন শনিবার ফোর্থ জানুয়ারি, সপ্তাহের শেষ দিন। চন্দ্র যাবে শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে থাকবে এবং সেই একই শুক্রবার দিনটা এলোমেলো করে ভালোভাবে গেলেও শনিবার দিনটা আরও খারাপ দিন। শুক্রবার দিনটা তাও অতটা চিন্তা নেই, কিন্তু শনিবার দিনটা খুব খারাপ, কারণ ওই যে রাহু চন্দ্র কম্বিনেশন, এরপরে আবার শনি চন্দ্র কম্বিনেশন, আবার শুক্র চন্দ্র। এই যে শনিবার দিনটা কেমন যেতে পারে, মন মেজাজ একদম ভালো থাকবে না, শরীর স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে, আশেপাশে মানুষগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। চন্দ্রের দৃষ্টি থাকবে তোমাদের নবম ভাবে, তাহলে কি হবে, ভাই বোন আত্মীয় স্বজন এদের সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে হবার দরুন তার ডিরেক্ট প্রভাব পড়বে ভাগ্যের ওপরে। তো বাদ বিবাদ তর্ক বিতর্ক এড়িয়ে চলাই ভালো। বছরের প্রথম কয়েকটা দিন এই সমস্ত বিষয়গুলোকে এড়িয়ে চলে নতুনভাবে শুরু করো, নতুনভাবে প্ল্যানিং করো, এগিয়ে চলো, সফল তো হবেই। কারণ আবারও বলছি যে এই দু হাজার পঁচিশ ধনুর জন্য সবথেকে বড় যেটা ঘটা ঘটনা ঘটাবে সেটা হলো বৃহস্পতি আসবে সপ্তমভাবে বারো বছর পর, যেটা অভূতপূর্ব একটা ঘটনা। এবং বারো বছর পর সপ্তমভাবে বৃহস্পতি এবং তার দৃষ্টি থাকবে তোমাদের লগ্নভাবেই বা রাশিতেই। তো এটা একটা অভূতপূর্ব ঘটনা এবং এর ঘটনার সুফল তোমরা সারা বছর ভোগ করবে, মানে দু হাজার পঁচিশ সালে জুড়ে ভোগ করবে। তো বিভিন্ন দিক থেকে ফল আসবে, আমি সেটা বার্ষিক রাশিফলের ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, এক্ষেত্রে বলে রাখি শনিবার দিনটা বিভিন্ন দিক থেকে একটু সাবধান থেকে দিনটা কাটালে আমরা মনে করব যে সপ্তাহটা ভালো গেল।
আমি বারবার বলেছি যে দু হাজার পঁচিশকে যদি আমরা ভালোভাবে, আরও ভালোভাবে অতিক্রম করাতে চাই বা পার করতে চাই, তাহলে আমরা অবশ্যই একটা দশমুখী রুদ্রাক্ষ আমরা ধারণ করবই, অথবা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করব। আর যদি সম্ভব হয় তো গণেশ রুদ্রাক্ষ খুবই কম ন্যায্য মূল্যে অরিজিনাল জিনিস তোমরা আমার কাছে পেতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। তো এটা এই বছরের জন্য অবশ্যই দরকার। অনেকে বলছে যে কোশ্চেন করছে আমাকে যে এই বছরের জন্য না লাইফ টাইমের জন্য। আমি একটা কথা বলি, রুদ্রাক্ষ এমন একটা বস্তু বা দুর্লভ দ্রব্য বা এত মানে পজিটিভ শক্তিতে ভরা একটা দ্রব্য যা লাইফ টাইম পড়তে হয় এবং পড়ে থাকলে কোনো ক্ষতি হয় না। সমস্ত গ্রহগুলোকেই আমরা কন্ট্রোল করতে পারি শুধুমাত্র একটি রুদ্রাক্ষ ধারণ করতে পারলে। তাই বলবো যে যে রুদ্রাক্ষ ধারণ করবেন সেটা যে কোনো গ্রহ দোষের জন্য হোক না কেন সারা জীবন পরা যায় এবং তার কোনো ক্ষতি হয় না। রুদ্রাক্ষের কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই। রুদ্রাক্ষ যত আমাদের শরীরে থাকবে তত পজিটিভ ভাইব্রেশন আমাদের শরীরে তৈরি হবে, নেগেটিভ গ্রহগুলো দুর্বল হয়ে আমাদেরকে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলবে আর আমরা জীবনের পথে এগিয়ে যাব। এটাই হবে আমাদের জীবনের লক্ষ্য। যাই হোক, ভালো থেকো সবাই, নতুন বছর ভালো করে কাটাও।